হ্যালো বন্ধুরা, আমাদের SDTV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। জয়ী জানতে চায় তার পাপার কাছে যে এখনও কি দীপা সেনগুপ্ত এসেছে কিনা। উনি তো বলেছিল যে অপরাধ করেছে তাকে ছাড়িয়ে নিয়ে আসবে। জয়ী, তোমার সাথে অনেক মিল রয়েছে, কারণ তুমি নিজের প্রাণের ঝুঁকি নিয়ে আমাকে রক্ষা করেছিলে। আজকে তুমি অসুস্থ, সেরকম মিসেস সেনগুপ্তও নিজে জেল খাটলো, অথচ যে অপরাধী তাকে ঠিক ছাড়িয়ে আনবে, তুমি চিন্তা করো না। এরই মধ্যে শ্রীবাস্তব সেজে মিশকা চলে আসে জয়ীদের বাড়িতে। এসে বলে, আমি এসেছি। আপনি? অনেকক্ষণ যাবৎ এসেছি, আমাকে কফি দিয়েছে, খাচ্ছিলাম আর কি। কি ব্যাপার? জয়ীর একটু কাউন্সিলিং করতে চলে এলাম, কারণ সামনেই তো ওর অপারেশন, তাই তার আগে ওর সঙ্গে কথা বলাটা খুব জরুরি। জয়ী ভয় পায়, বলে, না, আমার কোনো কাউন্সিলিংয়ের দরকার নেই পাপা, আমি চাই না, আমি যেমন আছি তেমন ভালো আছি, তুমি বোঝাও ওনাকে। জয়ী, এতটা তুমি ঘাবড়ে যাচ্ছ কেন? আমি তো আছি এখানে, তারপরেও আমার প্রয়োজন নেই পাপা। দেখুন, জয়ী যখন চাচ্ছে না তখন কোনোভাবেই আমাদের লাগবে না, কারণ জয়ী মানসিক শান্তি বলতে ও একজনকে মা বলে ডাকছে, যাকে দেখলেই ওর মনটা ভরে যায়। কে সে? তার মানে জয়ী তার মাকে খুঁজে পেয়েছে? না, পাতানো মা, কিন্তু ওকে খুব ভালোবাসে, আর জয়ীও তাকে খুব সম্মান করে। ও তাই বুঝি। দেখো জয়ী, তোমার সঙ্গে আমি আলাদা করে একটু একলা ঘরে কথা বলতে চেয়েছিলাম, আমরা বন্ধুর মতো মিশবো, তোমার কি কি সমস্যা ভালো মন্দ সেগুলো জানার চেষ্টা করছিলাম। তুমি যাবে না আমার সঙ্গে? তুমি তো জানো আমার সঙ্গে কথা বলাটা তোমার কতটা জরুরি। তখনই মনে পড়ে যে বলেছিল মিশকা 2 মিনিট লাগবে দীপার ক্ষতি করে দিতে। এমনকি যতক্ষণ পর্যন্ত না মিশকার সঙ্গে আলাদা ঘরে গিয়ে কথা বলবে ততক্ষণ মিশকা কোনোভাবেই থামবে না। তখনই হঠাৎ বলে, ঠিক আছে পাপা, আমি ওনার সঙ্গে ঘরে গিয়ে কাউন্সেলিং করতে রাজি আছি। যে এরকম ব্যবহার কেন করছো? এখনই খারাপ এখনই ভালো, ঠিক আছে তুমি যাও ওনার সঙ্গে, আমি আছি। কি ব্যাপার রূপা, মাথার উপর দিয়ে জল চলে যাচ্ছে তাই না? তুমি আমার সঙ্গে কথা বলার জন্য ঘরে আসতে চাইছিলে না? কি ভেবেছো কি তোমার মায়ের যে কোনো সময় ক্ষতি করে দিতে পারি? দেখুন, আপনি এগুলো করবেন না। আপনি কি চাইছেন বলুন তো? আমি তো কাউকে কিচ্ছু বলিনি। ওই তো শুনলাম তুমি মা বলে ডেকেছো, মায়ের আদর খেয়েছো, এটাই তো অনেক, তাই না? যখন তুমি ডাকলে তখনই আমার ভয় লেগেছিল, কিন্তু ভাবলাম পরক্ষণে যে না, তুমি তোমার মাকে খুব ভালোবাসো, তাই মাকে আসল পরিচয় তুমি দেবে না, সেটাই নিশ্চয়ই ঠিক হলো। কি আর করব বলুন, আপনি আমার পরিচয় খুঁজে বের করেছেন যে আমি রূপা সেনগুপ্ত, অন্য কেউ তো খোঁজেনি। আর আপনি যদি আমার মায়ের কোনো ক্ষতি করে দেন, মিশকা নেই সবাই জানে, কিন্তু টিস্কা রয় তো রয়েছে, তাকে আইনের আওতায় আসতে হবে এবং শাস্তিও পেতে হবে, তখন কি করে পার পাবেন? বাহ, তোমার বুদ্ধি অনেক বেশি, আমি ছোটবেলা থেকে জানতাম তুমি খুব দুরন্তর। হ্যাঁ, সে কারণে একদিন না একদিন আমি সফল হবই। আমার চোখের দৃষ্টি নেই তো কি হয়েছে? কি ভেবেছেন আপনি এগুলো বলে ভয় দেখিয়ে আমাকে চুপ করিয়ে রাখতে পারবেন? আমি বলছি আমি আমার মায়ের মেয়ে, সেটা মা জানে না। মা বলে ডেকেছি তো কি হয়েছে?
বাহ, তোমার মুখে খুব কথা ফুটেছে তাই না রূপা? তুমি জানো তোমার মাকে আমি একটুর জন্য যে কোনো মুহূর্তেই শেষ করতে পারি। দেখুন, আমার মায়ের কোনো ক্ষতি করবেন না। কেন? তুমি তো খুব সাহস দেখাচ্ছিলে আমার সামনে। তুমি চোখে দেখতে পারো না, তোমার দুর্বলতা আছে সেটা জেনেও তুমি যেভাবে আমার সঙ্গে তর্ক করছিলে, এর ফল তোমাকে ভোগ করতে হবে। দেখুন, আপনি কি চাইছেন? আমার বাবাকে খুব করে চান আপনি, আমি সেটা জানি। ডাক্তার সূর্য সেনগুপ্ত কখনো আপনার হবে না, কারণ আমার মা বাবার মিল না হলেও তার জীবনে নতুন কেউ এসেছে, চারু, যার সঙ্গে ওনার বিয়েও ঠিক হয়ে গেছে। আপনি কি করবেন বলুন তো? রূপা চুপ করো, এগুলো বলো না, তাহলে এর ফল কিন্তু তোমাকেই ভোগ করতে হবে। কোনো প্রয়োজন নেই, আমি একটি বারের জন্য বলবো না যে আমার মা আমার কাছেই থাকবে, বুঝতে পেরেছেন? রূপা, আমি যাচ্ছি, তবে তোমাকে আমি কিন্তু খেলা দেখিয়ে ছাড়বো। দেখুন, সরি, এতক্ষণ আমার মাথাটা গরম হয়ে গিয়েছিল, তাই আমি এগুলো বলেছি। আপনি আমাকে ক্ষমা করে দিন, আমি কাউকে কিচ্ছু বলবো না। এই বলে রূপা পড়ে যেতে লাগে। তখনই এসে সাক্ষ্য ধরে ফেলে আর বলে, কি ব্যাপার, কি বলবে না তুমি আমাকে বলো? না, কিছু না বাবা, আমি স্কুলে কাউকে বলবো না, শ্রীবাস্তব ডাক্তার এখানে এসে আমার কাউন্সেলিং করি, ঠিক আছে? এতটা ঘাবড়ানোর কিচ্ছু হয়নি। এদিকে কান্নাকাটি করছে উর্মির ছেলে দীপ, বলছে বাবা কখন আসবে জানি না, ব্যাগপত্র গোছানো হচ্ছে, আমরা কলকাতায় ফিরে যাব। কিন্তু বাবাকে না নিয়ে? হ্যাঁ, তোর যদি থাকার ইচ্ছে হয় তুই এখানে থেকে যা একলা, না খেতে পেয়ে তখন বুঝবি কেমন লাগে। উর্মি, এ সমস্ত কি কথাবার্তা, আপনি এখানে কেন এসেছেন? আপনার ভাইকে তো জেলে দিয়েছেন, সেটা খুব ভালো কাজ করেছেন, কিন্তু এখানে এসে কার উপকারে লাগবেন এখন? উর্মি, আমরা তোমাদের সঙ্গে দেখা করতে এসেছি, তোমরা চলো আমাদের সঙ্গে আমাদের বাড়িতে। না, ওখানে যাব না, প্রয়োজন হলে কলকাতায় গিয়ে নিজের একটা চাকরির খোঁজ করব, আর সেখান থেকে রোজগার করে নিজের ছেলেকে একলা মানুষ করব। আপনার ভাই চোর, তার সঙ্গে আমি সারা জীবন কাটাতে পারবো না, বুঝতে পেরেছেন? দীপ, তুই কান্না করিস না ভাই, দেখবি তোর বাবা ঠিক চলে আসবে, তুই কেন চিন্তা করছিস? কাকিয়া, তুমি বুঝতে পারছো তো দীপ কতটা কষ্ট পাচ্ছে, অত বোঝার কোনো প্রয়োজন নেই, বুঝতে পেরেছিস? আর তুই যদি ভেবে থাকিস এখানে এসেছিস তুই আমাদের সঙ্গে দেখা করতে, আমরা খুব কতটা কষ্টে আছি জানার জন্য, সেটা কখনো হবে না। আর আমার দিদিকে কেউ অপমান করলে আমি কিন্তু ছেড়ে কথা বলবো না। তোকে তোর মা বাবা ভয় পেতে পারে, কিন্তু আমি পাবো না, কারণ তোর কারণে অন্য একটা মেয়ে তোর বাবার জীবনে আসার সুযোগ পেয়েছে, তোর বাবার সঙ্গে তাকে বিয়ে দিবি মিথ্যে বলে আশ্বাস দিয়েছিস, তাহলে এখন কেন এখানে এসেছিস? আমরা কখনো তোদের বাড়িতে যাব না। দাদাই, আপনি কি ভেবেছেন যে আমার দিদিকে ছেড়ে আপনি খুব ভালো থাকতে পারবেন? আপনাদের এই বাপ মেয়ের অত্যাচারে আমার দিদির জীবনটা কিন্তু অতিষ্ঠ হয়ে উঠেছে। তখনই দীপা জয়কে নিয়ে ফিরে আসে। দীপ দেখেই চোখের জল মুছে ফেলে আর বলে, ওই তো বাবা চলে এসেছে। বাবা, আমি বলেছিলাম না, সেটাই হলো।
সোনা, তুই এখনও বিশ্বাস করিস তোর মা যা বলে সেটাই করে? হ্যাঁ করি। আপনি তো চাইলে যে কোনো সময় আমাকে ক্ষতি করে দিতে পারেন। আপনি সবার ভালো করতে পারেন, সবার সংসার জোড়া লাগাতে পারেন, কিন্তু আমাদের নয়। আপনি মা বাবা হিসাবে যতটা খারাপ হয় সন্তান ততটাই কষ্ট পায়। আমি চাইনি যে দীপ ততটা কষ্ট পাক, তাই আপন ভেবে এই বাড়িতে চলে এসেছিলাম। এখন দেখছি ভুল করেছি। হ্যাঁ ঠিক করেছিস, কারণ এখানে এসে আমার দিদিকে তুই নানাভাবে অপমান করলে আমি সহ্য করবো না। আর করবিই বা না কেন, তোর শরীরেও তো সেনগুপ্ত পরিবারের রক্ত বইছে। উর্মি থাক না, এগুলো কথা বাচ্চাদের সামনে কেন থাকবে? যেটা সত্যি সেটাই বলেছি। সোনা বাইরে বেরিয়ে যায়। দেখুন, এই সব কিছু বাদ দিয়ে এখন তোমরা এক হয়ে যাও। আর এগুলো বলে কি হবে? সূর্যও চলে যায়। উর্মি বাড়িতে থাকা অবস্থায় উর্মি দীপাকে জড়িয়ে ধরে আর বলে, দিদি তুই এসেছিস বলে সত্যি আমার ভালো লাগছে, কিন্তু জয় যা করেছে আমি ওকে ক্ষমা করতে পারবো না। জয়ের জন্য এক গ্লাস জল নিয়ে চলে আসে। জয় অস্থির হয়ে উঠেছে, মিশকা তাকে থ্রেট করেছে, তার মাকে যদি এই বাড়িতে এনে রাখতে পারে তাহলে মিশকা হয়তো কোনো ক্ষতি করতে পারবে না। তাই তার পাপাকে বলে যে মাকে ফোন করতে। দীপার কাছে ফোন চলে আসে, বলে কোথায় আপনি? আমি উর্মির বাড়িতে এসেছি। তাহলে তাড়াতাড়ি চলে আসুন, আপনার মেয়ে তো আপনার জন্য অস্থির হয়ে উঠেছে, আপনাকে তো আসতে হবে। ঠিক আছে, আমি এক্ষুনি বেরোচ্ছি, যাচ্ছি, আপনি চিন্তা করবেন না। ফোন রেখে দেয়। আমাকে এবার যেতে হবে, তোমাদের সমস্যাগুলো তোমরা মিটিয়ে নাও। জয়ের জন্য এক গ্লাস জল নিয়ে আসে উর্মি। এরপরে চলে যেতে লাগে। উর্মি, তুমি আমার সঙ্গে কথা বলবে না? না, কোনোদিনও ভুলতে পারবো না যে তুমি একটা চোর। আমার দিদির সঙ্গে তোমার কোনো তুলনা নেই, বুঝতে পেরেছো? দীপ বলে, আমি ড্রয়িং করেছি, এই দেখো কতটা সুন্দর হয়েছে না? জয় অনেকটা কষ্ট পায়, কিন্তু তারপরও এইগুলো তার প্রাপ্য। সোনা কান্না করছে। তার বাবা বলছে, দেখ ওখানে যাওয়াটা তোর উচিত হয়নি, তুই যেতে চাইলে তাই নিয়ে গেছি, আমি ভাবতেও পারিনি যে এরকম ঘটনা ঘটবে। তোরই তো কাকিয়া হয় নিজের লোক, মাথা গরম ছিল তাই অনেক কথা বলে ফেলেছে। এগুলো নিয়ে কিছু মনে করিস না সোনা। তুমি ঠিক বলেছো বাবা, ওখানে আমার যাওয়া উচিত হয়নি, আমি গিয়েছিলাম আমার ভাইয়ের জন্য, কিন্তু ওখানে গিয়ে যে অপমানিতটা হয়েছি ভুলবো না। তুই বড়দের মতো আচরণ করছিস, কিন্তু আসলে আমি তো জানি তুই বড় হোসনি, তাই বলছি কোনোভাবে কষ্ট পাস না। চোখের জল মুছে দেয়। বলে, বাবা তুমি সব কিছুই আমার বুঝতে পারো, এটা বুঝতে পারো কি যে আমি এটাই চাই তুমি চারুকে বিয়ে করো, চারুর সঙ্গে তোমার জীবনটা শুরু হোক, আমরা ভালো থাকি। তুমি চারুকে বিয়ে করবে তো বাবা? সূর্য কোনো উত্তর দেয় না। তুমি চুপ করে কেন থাকো এই কথাটা বললেই? তুমি কি বুঝতে পারো না তোমার মেয়ে কি চায়? দেখো সোনা, সবসময় সব চাওয়া পূর্ণ হয় না, বুঝতে পেরেছো? এরকম করে তুমি কিছু বলো না, যাতে করে আমার খুব খারাপ লাগে। বিয়ের ডেট সামনে ফাইনাল হয়ে গেছে, কার্ড ছেপে গেছে, তুমি এখন এরকম করে কি করে বলতে পারো? আর কাকি আজকে আমার সঙ্গে যে ব্যবহারটা করেছে আমি ভাবতে পারছি না। কেন তুমি এখনও ওদেরকে আপন মনে করো, তাই না? যার জন্যই সোনা তুমি ছুটে গেছো ওখানে। মা আমাকে এই নামে ডাকলো, তুমিও? কারণ তুমি মাকে মা বলে ডেকেছো, সেই অধিকারটা দিয়েছো বলেই মা আজকে তোমাকে শাসন করেছে। এখন তুমি চলো, আর কথা বাড়িও না।
গাড়ি করে বাবা মেয়ে দুজনে চলে যাচ্ছে। আর সূর্য বারবার করে ভাবছে উর্মির কথাগুলো, যেভাবে অপমানিত করলো উর্মি, যে সেনগুপ্ত পরিবারের রক্ত বইছে সোনার শরীরে, তাই তো দীপাকে ভুল বোঝে। আর মিথ্যে নাটক করে চারুকে বিয়ে করবে, এ বাড়িতে এসেছে চারু জানে কিনা সেগুলো নিয়েও কটাক্ষ করে। দীপা রাস্তায় বেরিয়েছে জয়ীর বাড়িতে যাবে বলে। সে জয়ীকে খুব ভালোবাসে, রূপার জায়গায় বসিয়েছে। আর জয়ী তো জানে যে দীপাই তার আসল মা, কিন্তু কারো সামনে প্রকাশ করেনি। হঠাৎ করে মিশকা একজন গাড়ির ড্রাইভারকে ঠিক করেছে যে দীপাকে ধাক্কা মারবে। আর দূর থেকে দাঁড়িয়ে গাড়িতে বসে মিশকা বলছে, দেখছো তো আসছে, ওকে যেভাবেই হোক না কেন শাস্তি দিতে হবে। দীপা আনমনস্ক হয়ে একটু হাঁটা শুরু করলে তখনই গাড়িটা সামনে থেকে এসে দীপাকে ধাক্কা দেয়। এরপরে গাড়ির সামনে লেগে দীপা মাটিতে পড়ে যায়। আর এদিকে জয়ীর বাড়িতে খবর চলে যায় যে আসলে দীপা সেনগুপ্তর অ্যাক্সিডেন্ট হয়েছে। আর সেটা শুনে সাক্ষ্যও অবাক হয়ে যায়। তখনই জয়ী কাউকে কিছু না বলে বাড়ি থেকে একলা বেরিয়ে যায়। চোখে যেহেতু দেখতে পারে না, বিশ্ব রোডের মধ্যে হাঁটছিল, তখনই সে রাস্তায় পড়ে যায় আর বলে, মা কোনোদিনও কি তোমাকে দেখতে পারবো না আমি? নাকি কোনোদিনও তুমি সাড়া দেবে না? আমার যে খুব কষ্ট হচ্ছে। আর তখনই দারোয়ান জয়ীকে তোলার চেষ্টা করে। কোনোভাবেই জয়ী তো একলা কোথাও যেতে পারবে না। আর জয়ী যেভাবে অস্থির হয়ে উঠেছে, দীপাকে না দেখা পর্যন্ত তার শান্তিও হবে না। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? দীপার অ্যাক্সিডেন্ট করালো মিশকা। রূপা শুনে মাঝ রাস্তায় ছুটতে গিয়ে আজকে দীপার যে এরকম একটা ঘটনা ঘটবে জয়ীর মন বলছিল, কারণ মিশকা থ্রেট করেছে। আর জয়ী বলেছে যে আমার মায়ের মারের কথা ভুলে গেছো মিশকা আন্টি, কতবার মার খেয়েছো আমার মায়ের হাতে, এবার আমার মা ধরলে তোমাকে ছাড়বে না। আর আমার মাকে যদি একবার বলি যে আমি রূপা, তাহলে তোমার খেল শেষ। আমি এটাও বলে দেবো তুমি মিশকা। তাই মিশকা জেদের বসে দীপার এত বড় একটা ক্ষতি করলে। এরপরে কি ঘটবে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।